নারী নিরাপত্তার দাবিতে আজ বিজেপি কর্মী সমর্থকরা শহরের রাজপথে মিছিল করেন। কলেজ স্কোয়ার থেকে বউবাজার পর্যন্ত একটি মিছিলটি অনুষ্ঠিত হয়, যেখানে রেস্তোরাঁ এবং বার রেস্তোরাঁয় মহিলা কর্মীদের নিয়োগ বন্ধের দাবি তোলা হয়। মিছিলটি ব্যাপক উত্তেজনা সৃষ্টি করে এবং পুলিশি বাধা সৃষ্টি করার অভিযোগ ওঠে। মিছিলকারীরা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন, যার ফলে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এবং বিধায়ক অগ্নিমিত্রা পাল মিছিলে অংশ নেন। সুকান্ত মজুমদার এদিন বলেন, আমাদের শান্তিপূর্ণ আন্দোলন ছিল, কিন্তু পুলিশ লাঠিচার্জ করে এবং মহিলাদের গায়ে হাত দিয়ে উত্তেজনা তৈরি করার চেষ্টা করেছে। তিনি আরও বলেন, যেখানে একজন শিক্ষিত ডাক্তারও নিরাপত্তাহীনতায় রয়েছেন, সেখানে কেউ কিভাবে তাদের মেয়েদের রেস্তোরাঁ বা বারে কাজ করতে বলবেন? পুলিশের তরফে জানানো হয়েছে যে ওই এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি ছিল।
আমাদের ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি মানুষ সেই পরিবারের সাথে থেকেছে। আমরা দেখেছি যখন অভয়াকে, যখন তাকে রেপ এবং মার্ডার করে ফেলা হলো, তার বডিটাকে আমাদের বিধায়িকা অগ্নিমিত্রা পাল এবং আমাদের কাউন্সিলর সজল ঘোষ তারা বসেছিলেন যে আরেকটি আরেকটি বার যেন পোস্টমর্টেম করা হয় এই দাবি নিয়ে। কিন্তু সেই দাবি না মেনে যে তিনজন ব্যক্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই বডিকে নিয়ে গিয়ে জ্বালিয়ে দিয়ে তথ্য প্রমাণ লোপাটের কাজ করেছে, সেই তিনজন ব্যক্তি আর কেউ নয়, গোটা পশ্চিমবঙ্গ তাদের নাম জানে। নাম্বার ওয়ান হচ্ছে নির্মল ঘোষ বা নান্টু ঘোষ, সে হচ্ছে একজন ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি দ্বিতীয় ব্যক্তি হচ্ছে সুকুমার দে, সোমনাথ দে, যে ব্যক্তি কাউন্সিলর এবং যে সব থেকে বড় ভূমিকা পালন করেছে নান্টু ঘোষের সাথে। আর তৃতীয় ব্যক্তি হচ্ছে তাদের পাশের বাড়ির লোক সঞ্জীব বাবু, যিনি এক্স কাউন্সিলর, আগে সিপিএম পরে তৃণমূল, আর সবসময় তোলামূল। এবং এরা এই তিনজন মিলে সব দশ জনকে টপকে বডি নিয়ে গিয়ে সেখানে যেখানে চুল্লিতে পোড়ানো হয়, দশ জনের লাইন ছিল, সেটাকে টপকে গিয়ে পুড়িয়ে দেওয়ার ব্যবস্থা করেছে। আর যে ব্যক্তি সব থেকে মুখ্য ভূমিকা পালন করেছিল সোমনাথ বাবু, তাকে বাবু বলা উচিত কিনা আমি জানি না, কিন্তু বলছি ভদ্রতার খাতিরে, অফিসারদের উনি দেন ভোট লুট করার পর, আর এখন সিপিএম কে দিচ্ছে, কারণ সিপিএম এখানে ভোট কেটে তৃণমূল কংগ্রেসকে জিতিয়েছে, তাই সিপিএম কেও মাঝে মাঝে প্রাইস পোস্টিং, প্রাইস জিনিসপত্র দেওয়ার ব্যবস্থা মুখ্যমন্ত্রী করেন। আজকে সেই সোমনাথকে তাকে পানিহাটির চেয়ারম্যান করেছে। বাংলার মানুষ এই লজ্জা রাখবে কোথায়? পানিহাটির মানুষ এই লজ্জা রাখবে কোথায়? গোটা বাংলার মানুষ লজ্জায় মাথা হেট হয়ে যাচ্ছে যে যে ব্যক্তি তথ্য প্রমাণ লোপাট করে অপরাধীদেরকে বাঁচালো, যে বাড়ির মেয়ে, তার মা বাবা জানলো না, তার মা বাবার হাত থেকে মেয়েটার বডিটা কেড়ে নিয়ে গিয়ে যাওয়া হলো। লাস্ট যেদিন আমি অভয়ের মা বাবার সাথে দেখা করতে গেছিলাম, তিনি নিজের মুখে বলেছিলেন, এই যে সঞ্জীব বাবু, যিনি সিপিএম থেকে বড় তৃণমূল আর সবসময় তোলামূল, তিনি তিনি সবসময় তিনি কিভাবে পাশের বাড়ির লোক হয়ে অভয়ের মা বাবাকে কিভাবে ধোকা দিয়ে মেয়েটির দেহ নিয়ে চলে গেছিলেন, টাকা অফার করেছিলেন বাড়ির লোক, অত বাড়ি ভর্তি লোকের সামনে। তখন একজন ব্যক্তি সেখানে যারা উপস্থিত ছিলেন তারা বলেছিলেন, যারা সাধারণ মানুষ ছিলেন, সঞ্জীব বাবুকে বলেছিলেন হাসতে হাসতে নির্দয় ভাবে টাকা অফার করার কথা দেখে যে সঞ্জীব দা আপনি বাড়ির বাইরে বেরিয়ে যান, নাহলে আপনার পিঠের চামড়া কিন্তু জনগণ তুলে দেবে। তারপর সঞ্জীব বাবু সেখান থেকে চলে গেছে।